বন্ধু তুমি ভরা হাগাঙের নৌকা ও বন্ধুরে তুমি আমার মনের মানুষ দিও না বন্ধু তুমি ভরা গাঙের নৌকা ও বন্ধুরে তুমি আমার মনের মানুষ দিও না ধোকা বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে আদরে চুপটি করে ঘুমাই যাব তোমার কোলে তুমি আমার বন্ধু তুমি ভরা হাঙ্গাঙার নৌকা ও বন্ধুরে তুমি আমার মনের মানুষ দিও না ধোকা ঘুমের ঘরে তোমায় দেখি তুমি আছো পাশে কে যেন পাশে বসে মায়ার হাসি হাসে ঘুমের ঘরে তোমায় দেখি তুমি আছো পাশে কে যেন মোর পাশে বসে মায়ার হাসি হাসে বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে আদরে চুপটি করে ঘুমাই যাব তোমার কোলে নৌকা ও বন্ধুরে তুমি আমার মনের মানুষ দিও না ধোকা তুমি আমার মনের মানুষ দিও না ধোকা তোমার বুকে মাথা রেখে ঘুমায় অন্য জোর আসপর করে হায় কারে করো আপ তোমার বুকে মাথা রেখে ঘুমায় অন্য জোর আসপর করে হায় কারে করো আপু বাতাসে সুরে সুরে ভেসে যাব বহু দূরে আদরে চুপটি করে ঘুমাই যাব তোমার কলে তুমি আমি না কেলা বন্ধু তুমি ভরা হাগাঙ্গের নৌকা ও বন্ধুরে তুমি আমার মনের মানুষ দিও না ধোকা তুমি আমার মনের মানুষ দিও না ধোকা